রাজনৈতিক প্রভাব থাকায় তৃণমূল নেতাকে রেশনের ডিলারশিপ পাইয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ কাঠগড়ায় মুর্শিদাবাদ জেলা প্রশাসন। অভিযোগ, বেলডাঙ্গার কাপাসডাঙ্গার পূর্ব পাড়ার আটজন রেশনের ডিলারশিপ নেওয়ার জন্য আবেদন করেন। বুধবার ছিল এনকোয়ারির দিন, কিন্তু হঠাৎই তা পিছিয়ে দেওয়া হয়। উঠে আসে মকবুল হোসেন নামে এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতার নাম।
উনিশ তারিখে একটা ইনকোয়ারি হওয়ার ডেট ছিল, কিন্তু হঠাৎই এই খাদ্য দপ্তরের আধিকারিকরা সেখান থেকে কিন্তু ফোন করে বারণ করে দেয় যে এই ইনকোয়ারি করা এখন হবে না। কিন্তু এই আটজন রেশন ডিলারের মধ্যে সাতজন রেশন ডিলার যাদের নিয়োগপত্র ইনকোয়ারির পর দেওয়ার কথা ছিল, তাদের বক্তব্য হচ্ছে যে মকবুল হোসেন বলে একজন যিনি অ্যাপ্লাই করেছিলেন, তার সঙ্গে হয়তো ওই আধিকারিকদের কোনো আর্থিক লেনদেন হয়েছে।
মকবুলকে সুবিধা পাইয়ে দিতেই এনকোয়ারি পিছনো হয়েছে অভিযোগ তুলে বৃহস্পতিবার আবেদনকারী রেশন ডিলাররা বহরমপুরে জেলা খাদ্য নিয়ামকের দপ্তরে অভিযোগ জানান।
পাশে যারা কন্ট্রোলের জন্য আরও যারা ইনকোয়ারি করেছে একজন, সে তার ঘরটা কমপ্লিট হয়নি।
হুম।
তার ঘরটা কমপ্লিট না হওয়ার দরুন সে একটা ঘাপলা করেছে কোথাও,
মানে তাকে সময় পাইয়ে দেওয়ার জন্য।
আর সময় পাই দেওয়ার জন্য এই কাজটা করেছে।
হুম।
আর কি বলে, আজ আজ উনিশ তারিখের আমাকে বিনা উইদাউট উইদাউট মানে ফোন মারফত, মানে কলের মারফতে বন্ধ হয় কী করে?
এ বিষয়ে মুর্শিদাবাদ জেলা খাদ্য নিয়ামকের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বক্তব্য পাওয়া যায়নি জেলা প্রশাসনেরও। শাসক দলের নেতাদের কি বাড়তি সুবিধা পাইয়ে দেওয়াই লক্ষ্য, উঠছে প্রশ্ন। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.